আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। এই সার্কুলারে এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা দক্ষিণ ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বপ্রথম যেই পদ নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর তেরো, পদের নাম অফিসার। এই পদে নয় জন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তারপর হচ্ছে ক্রমিক নম্বর বারো, পদের নাম ফটোকপি অপারেটর। এই পদে দুজন জনবল নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, সাথে ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এগারো, পদের নাম ডেসপাস রাইটার। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, সাথে মোটরসাইকেল চালনায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর দশ, পদের নাম সিপাই। এই পদে বাউন্ন জন জনবল নিয়োগ করা হবে। কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাই। এই পদে বাউন্ন জন জনবল নিয়োগ করা হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে সিপাই পদে। তবে সিপাই পদে আবেদন করতে হলে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি প্রয়োজন হবে। বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হতে হবে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীর জন্য। তারপর হচ্ছে ক্রমিক নয়, পদের নাম গাড়ি চালক ড্রাইভার। এই পদে সাতজন জনবল নিয়োগ করা হবে। অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করা যাবে। বৈধ হালকা গাড়ি চালানোয় ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ন্যূনতম তিন বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন হবে। তারপর হচ্ছে টেলিফোন অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর আছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে একজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে ক্রমিক ছয়, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজন জনবল নিয়োগ করা হবে। এইচএসসি বা উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সাথে কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে পদের নাম কেশিয়ার। এই পদে চারজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, পাশাপাশি কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমান ডিগ্রি পাশ হতে হবে, তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর আছে ক্রমিক তিন, পদের নাম উচ্চমান সহকারী পদে তেরো জন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হতে হবে, পাশাপাশি অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পাশ হলে আবেদন সম্পূর্ণ করা যাবে, পাশাপাশি অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে।
ক্রমিক নম্বর এক, পদের নাম সিনিয়র ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি সহ ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে ন্যূনতম দুই বছরের চাকরি এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেটের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে এবং কিভাবে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো সাতাশ দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকাতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ সতেরো এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তবে অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ C E B D S C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে যে সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা ও মুন্সিগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারাই আবেদন করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।